Good morning. আজ আমি তোমাদের পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের দশম শ্রেণীর পাঠ্যক্রম অনুসারে Trigonometry র হাইট অ্যান্ড ডিস্টেন্স, যেটাকে বলা হয় উচ্চতা ও দূরত্ব সম্পর্কিত কিছু আলোচনা করব। আশা করি তোমাদের এই আলোচনাটা মনোযোগ দিয়ে শুনলে তোমাদের এই অঙ্কগুলো করতে খুবই সুবিধা হবে। আমার উদ্দেশ্য এই ভিডিওগুলো করার, যে সমস্ত স্টুডেন্টগুলো খুব ভালো বুঝতে পারে না তাদেরকে বোঝানোর চেষ্টা করা। আর তোমরা যদি বুঝতে পারো এবং যে মনে করো যে না এগুলো অন্যান্য স্টুডেন্টদের উপকার হবে, তবে তোমরা এই ভিডিওটা শেয়ার করবে এবং লাইক করবে। বোর্ডে দেখো একটা ছবি আঁকা আছে, রেখাচিত্র। হাইট অ্যান্ড ডিস্টেন্সের এই রেখাচিত্রটা অঙ্কন করতে পারলেই অঙ্কটা খুব সহজে করা যায়। এবার দেখো এই যে হাইট ছবিটা করা আছে, এটাকে কেন্দ্র করে আমরা বিভিন্ন রকম প্রশ্ন তৈরি করতে পারি। আসলে জিনিসটা বুঝলে পরে প্রশ্নটা যেভাবেই আসুক না কেন আমরা সমাধান করতে পারি। এখানে দেখো আমি একটা ছোট প্লেনের ছবি এঁকেছি। যদি আমরা প্রশ্নটা এরকম করি, একটি প্লেন এ বিন্দু থেকে সি বিন্দুর দিকে যাচ্ছে। যখন এ বিন্দুতে ছিল তখন মাটিতে একটা লাইট পোস্ট অর্থাৎ বিন্দুর অবনতি কোণ দেখলো 30 ডিগ্রি, বিতে যখন আসলো তখন দেখলো 90 ডিগ্রি, সিতে যখন আসলো তখন দেখলো 60 ডিগ্রি। তাহলে এর থেকে সি এর দূরত্ব কত? এটাও হতে পারে। যেহেতু এই উচ্চতাটা দেওয়া আছে আমরা দূরত্বটা বার করতে পারবো, এবং সেই দূরত্বটা যেতে একটা সময় বলে দিল, দিয়ে বলল তাহলে প্লেনটার গতিবেগ কত। আবার এমন হতে পারে যে এখান থেকে এখানে যেতে কত সময় লাগলো আর তার গতিবেগ কত দিয়ে দিল, দিয়ে এই উচ্চতাটা বার করতে বললো। তো প্রথমে যে প্রশ্নটা আমি মানে গল্পটা বানানো হলো যে একটি প্লেন বা একটি পাখি এ বিন্দু থেকে সি বিন্দুতে যাচ্ছে, এটা মাটি থেকে 600 মিটার উপর দিয়ে যাচ্ছে। এ বিন্দুতে তখন দেখলো যে এই পি বিন্দুর অবনতি কোণ 30 ডিগ্রি, আর যখন সি বিন্দুতে তখন পি বিন্দুর অবনতি কোণ 60 ডিগ্রি। তাহলে আমাদের কি বার করতে হবে? এ সি সমান সমান কত মিটার? দেখো এসি সমান সমান কী হবে? AB plus BC. AC সমান সমান এবি প্লাস বিসি। তাহলে আমাদের কী বার করতে হবে? এবি আর বিসি এর সংখ্যা মান।
তাহলে কি করবো এখানে যে এবি আর এই ত্রিভুজটা দেখব। এই ত্রিভুজে দেখো এবিপি, এখানে কিন্তু লম্ব বিপি আর ভূমি এবি। তাহলে আমরা কি করব, আমরা যদি লিখি AB by BP, AB by BP, তার মানে ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব হলো কট থিটা, এটা হবে কট থিটা কত 30 ডিগ্রি। আমরা জানি কট 30 ডিগ্রি মান কত জানি, তাহলে এবি সমান সমান কি হবে, এবি সমান সমান বিপি গুণন কট 30। কট 30-র মান কত, কট 30-র মান হলো √3, √3। বিপি কত, এখানে বলা হয়েছে 600 মিটার, 600 মিটার ইন্টু √3, তাহলে কি হলো 600 √3 মিটার। এবার একইভাবে আমরা বিসি বার করব, একই তাহলে নেব বিসি বাই আবার বিপি। এখানে কি হবে ভূমি বাই লম্ব মানে cot 60 degree, cot 60 degree আর বিপি সমান সমান সরি বিসি সমান সমান BP into cot 60 degree. Cot 60 কত metre into cot 60, cot 60 হলো 1 by √3, 1 by √3। তাহলে কী হলো এটা 600 1 √3 মিটার। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি, 600কে 300 200 গুণন 3, 200 গুণন 3 বাই √3। আবার 3কে কি লিখতে পারি আমরা √3 ইন্টু √3। তাহলে কি হলো 200 গুণন √3 into √3 by √3 metre. তাহলে সমান সমান কী হলো √3 √3 কাটা গেল, 200 √3 মিটার। আশা করি বুঝতে পেরেছো এবং তোমরা চেষ্টা করলে সহজে করতে পারবে। এবার কি করব, দেখো এসি সমান সমান কি লিখে আছে এবি প্লাস বিসি। এখানে এবি এর মান কত? এবি আমরা পেয়েছি 600√3 metre plus BC কত পেলাম? 200√3 metre, 200√3 metre. Total কি হলো? 800√3 মিটার। এবার প্রশ্নে যদি তোমাদের √3 দশমিক মানটা দেওয়া থাকে তো 1.732, তাহলে এখানে 1.732 লিখে গুণ করতে হবে। আর যদি তা না থাকে এইভাবে লিখলেও নাম্বার পাওয়া যাবে। এটা হলো এ থেকে সি এর দূরত্ব। তো এভাবে আমরা এটা দেখে প্রশ্ন তৈরি করে করতে পারি খুব সহজে। আবার দেখো এটাকে অন্যভাবে প্রশ্ন করা যেত যে পি বিন্দুতে দাঁড়িয়ে একজন দেখলো একটা প্লেন, এ বিন্দুতে দেখলো, তখন তার উন্নতি কোণ, তখন হলো তার উন্নতি কোণ 30 ডিগ্রি। আবার যখন প্লেনটা সি বিন্দুতে গেল তখন তার অবনতি কোণ 60 ডিগ্রি। অঙ্কটা কিন্তু একই, শুধু গল্পটা পাল্টে গেল। আবার এরকমও হতে পারে যে একটা লোক নদীর এপারে দাঁড়িয়ে আছে আর ওপার দিয়ে একটি গাড়ি যাচ্ছে। তো লোকটা এ বিন্দুতে দেখলো যে ওর সাথে কোণ আছে 30 ডিগ্রি, আর যখন সি বিন্দুতে গেল 60 ডিগ্রি। অঙ্কটা একই, শুধু প্রশ্নটা একটু গল্পটা পাল্টালো। এইভাবে তোমাদের গল্প পাল্টিয়ে বিভিন্ন রকম অঙ্ক দিতে পারে। তোমরা যদি চিত্রটা ঠিকমতো করতে পারো তাহলে খুব সহজেই সেটা সমাধান করা যেতে পারে। আশা করি আমি তোমাদেরকে বোঝাতে পারলাম। আজ এখানে শেষ করছি।